জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি চতুর্থ খণ্ডের অন্তর্গত ঈশ্বর বিদ্যাসাগরের সঙ্গে কথোপকথন এই অধ্যায় থেকে আমাদের পাঠ চলছে। আজ আমরা এই অধ্যায়ের চতুর্থ দিন পাঠ করছি, পর্ব ৫৫৪, পৃষ্ঠা সংখ্যা ৩৬২ এর অর্ধেক অংশ। এর আগের দিনের পাঠে আমরা দেখেছি ঠাকুরের সঙ্গে বিদ্যাসাগরের কথা হচ্ছে, দুজন দুদিক থেকে বিখ্যাত মানুষের কথোপকথন কিরকম হয় তার আভাস আমরা পেয়েছি। ঠাকুর বলছেন, এতদিন খালবিল পার হয়ে এখন সাগরে এসে পৌঁছেছি। বিদ্যাসাগর বলছেন, তাহলে তার নোনা জল নিয়ে যান। ঠাকুর বলছেন, এ তো নুনের সাগর নয়, এ তো ক্ষীরের সাগর, নোনা হবে কেন? তুমি তো দয়ার সাগর, দয়া তোমাকে সেদ্ধ করে নরম করে দিয়েছে, তোমার হৃদয় নরম, কেননা তুমি পর দুঃখে কাতর হয়ে যাও। তোমার যা আয়, যা উপার্জন সব পর দুঃখ হেতু, সুতরাং তুমি সেরকম নও। যেমন নরম হয়ে যায় আলু, আনাজপাতি, পটল, সেই রকম তোমার ভেতরটা। আবার বিদ্যাসাগর রসিকতা করে বলছেন, তা মানলাম এগুলি নরম হয়ে যায়, কিন্তু কলাইয়ের বাটা সেটা তো সেদ্ধ হলে শক্ত হয়ে যায়। ঠাকুর তখন বললেন, তুমি সে জাতির নও, সেটি যারা করে তারা হচ্ছে গিয়ে শাস্ত্র ব্যবসায়ী, কিন্তু তুমি তো সেরকম নও। উপমায় পঞ্জিকায় প্রকাশ সকল, অমুক সময়ে হবে এত আড়া জল, কতই জলের কথা পঞ্জিকায় লেখা, নিঙ্গুরিলে পাঁজি নাহি বিন্দু যায় দেখা। সেই শাস্ত্র অধ্যায়ী পণ্ডিতের দল, বিজ্ঞান বেদান্ত ব্রহ্ম মুখেতে কেবল, বাখানিছে যার কথা সে বস্তু কেমন, আভাস না জানে বিনা দুই একজন। সেই বিদ্যা পরাবিদ্যা পরম সুন্দর, জানাইয়া দেয় যাহা পরম ঈশ্বর। অন্যবিধ বিদ্যা যত শাস্ত্র ব্যাকরণ, বিজ্ঞান পুরাণ ন্যায় শাস্ত্র অগণন, কোনই কাজের নয় নাহি তার সার, কেবল মনের মধ্যে জঞ্জালের ভার। আগোটা গীতার পাঠে কিবা দরকার, বলো দেখি মুখে গীতা মাত্র 10 বার। গীতা গীতা উচ্চারণে ত্যাগী ত্যাগী হয়, গীতা পঠনের ফল ত্যাগ নিশ্চয়। ধনমান যশ আশা ইন্দ্রিয়ের সুখ, হইবে ত্যাগী জনে এসবে বিমুখ। সর্বসুখ পরিহর হরির কারণে, গীতার কেবল ইহা একমাত্র মানে। হরিপদ লাভে একা ত্যাগী সম্বল, গীতা অর্থে এক অর্থ ত্যাগ কেবল। কায় মনোবাক্যে সকল করিবে পরিহার, প্রকৃত সন্ন্যাসী স্থানে ইচ্ছা হয় যার। করিবে প্রত্যঙ্গে অঙ্গে কাজ সমুদায়, সমর্পিয়া কর্মফল শ্রীকৃষ্ণের পায়। প্রকৃত গৃহস্থ ত্যাগে রাখিবেন মনে, কর্মফল সমর্পিয়া ভক্তির কারণে। জীবগণে কহে গীতা সারার্থ ইহার, সর্বনাশী হরিপদ এক কর সার। যতনে হৃদয়ে ধরি বিবেক বিরাগ, কৃষ্ণের কারণে কর সকল ত্যাগ।
বুঝাইতে বিধিমতে তত্ত্ব উপমায়, দুজন সাধুর কথা কোন প্রভুরায়। শোনো শোনো ভক্তি তত্ত্ব কেমন প্রভুর, একখানি পুঁথি ছিল জনৈক সাধুর। কোন জন একদিন জিজ্ঞাসিলে তারে, কি পুঁথি কি আছে লেখা ইহার ভিতরে। খুলিয়া সে পুঁথি খানি দেখাইল তাই, শুদ্ধ লেখা রাম নাম প্রত্যেক পাতায়। দ্বিতীয় সাধুর কথা আশ্চর্য কাহিনী, দাক্ষিণাত্যে যেই কালে গোড়া গুণমণি, দেখিলেন জনৈক পণ্ডিত কোনখানে, করিছেন গীতা পাঠ আপনার মনে। সমাসীন পাশে তাঁর সাধু একজন, অবিরত করিতেছে অশ্রু বিসর্জন। নাহি জানে লেখা পড়া নিরক্ষর বটে, বুঝিতে গীতার ভাষা শক্তি নাহি ঘটে। জিজ্ঞাসিল পরে তারে কোন একজন, কহ তত্ত্ব কি বুঝিয়া করিছ ক্রন্দন। সবিনয়ে কহে সাধু হইয়া কাতর, সত্যই সত্যই আমি মূর্খ নিরক্ষর। এক শব্দ বুঝিবারে শক্তি মোর নাই, কিন্তু গীতা পাঠকালে দেখিবারে পাই। যেমন সুন্দর কৃষ্ণ ভুবন মোহন, পূততীর্থে কুরুক্ষেত্রে পুণ্য দর্শন। বলিছেন এই গীতা মধুর বচনে, তৃতীয় পাণ্ডব ভক্ত বান্ধব অর্জুনে। যতক্ষণ শুনিয়া আমি এই গীতা গীতি, আগাগোড়া দেখি কৃষ্ণ মোহন মূরতি। আখ্যান কহিয়া বলিলেন প্রভুবর, পরাবিদ্যা প্রাপ্ত এই সাধু নিরক্ষর। সেই বিদ্যা যার বলে হয় দর্শন, সকলের সার কৃষ্ণ তাহারও চরণ। সাকার প্রসঙ্গে এই ভক্তির আখ্যান, ঈশ্বর পণ্ডিতে কন প্রভু ভগবান। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বিদ্যাসাগরের সঙ্গে কথোপকথনে বলছেন, তুমি তো শাস্ত্র ব্যবসায়ী নও। যেমন সেই পঞ্জিকায় বলে এত জল হবে অত জল হবে, কিন্তু পঞ্জিকা নিংড়ালেও এক ফোঁটা জল পাওয়া যায় না। বিদ্যা হলো সেটি যেটি পরাবিদ্যা বা ঈশ্বরের কাছে পৌঁছিয়ে দেয়। সা বিদ্যা ইয়া বিমুক্ত, অর্থাৎ আর কোনো কিছুর দরকার নেই। গীতাকে যদি 10 বার উচ্চারণ করা হয়, যা হয় সেটি হলো ত্যাগ। গোটা গীতা পড়ে ফেললেও শুধু এইটুকু জানলেই যথেষ্ট। গীতা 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 বললে ত্যাগই হয়ে যায়। সুতরাং কায় মনোবাক্যে কেউ যদি প্রকৃত গৃহস্থ হন, তিনি মনে মনে যদি ত্যাগ অর্জন করেন, তাহলেই তিনি সাধুর সমান হতে পারেন।
এই বলে ঠাকুর দুজন সাধুর কথা এখানে উদাহরণ দিচ্ছেন। একজন সাধুর কাছে একটা পুঁথি ছিল, একজন মানুষ খালি ভাবে ওই পুঁথিতে কি লেখা আছে দেখবো। একদিন গিয়ে দেখলেন তিনি যে তার মধ্যে প্রত্যেকটা পাতায় শুধু লেখা রাম নাম। এটি তিনি সব সার বস্তু করে নিয়েছেন। আর একটি সাধুর কথা তিনি বলেছেন যে একজন ব্যক্তি কোন এক জায়গায় গীতা পাঠ করছেন, পাশে একজন সাধু বসে আছেন, তার চোখ দিয়ে দরদর করে জল পড়ছে। তখন একজন ব্যক্তি জিজ্ঞাসা করলেন, আপনার চোখ দিয়ে যে এত জল পড়ছিল, আপনি যে এত কান্নাকাটি করছিলেন শাস্ত্র পাঠ শুনে, গীতা পাঠ শুনে, তাহলে বলুন তো আপনি গীতার কি বুঝেছেন? তিনি বলছেন, সত্যি সত্যি আমি মূর্খ, আমার এই গীতা পাঠে বোঝার কোনো ক্ষমতা নেই, আমি নিরক্ষর, একটা শব্দ এখানের কোনো কিছু বোঝার উপায় নেই আমার। কিন্তু সত্যি সত্যি বলছি, এই গীতা যখন পাঠ হয় আমি চোখের সামনে সেই ভুবন মোহন সুন্দর শ্রীকৃষ্ণদেবকে দেখতে পাই, তাকে পূর্ত তীর্থ কুরুক্ষেত্রে দেখতে পাই। তিনি অর্জুনকে কিরকম ভাবে বলছেন, যতক্ষণ পর্যন্ত এই গীতা আমি শুনি ততক্ষণ পর্যন্ত আমার চোখের সামনে সেই মোহন মূরতি শ্রীকৃষ্ণদেব পরিষ্কার হয়ে ধরা দেন। তখন ঠাকুর বলছেন যে এই যে সাধু, ইনি সত্যি সত্যি পরাবিদ্যা লাভ করেছেন। এই অবধি আজকের পাঠ রইল। আগামী দিনে আরো কথোপকথন কি আছে সেটা আমরা দেখব। জয় ঠাকুর, নমস্কার।